হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Red Rose Collection থেকে তোমাদের বৃষ্টি আপু আজকে নিয়ে আসছি কারিজমা ডিজাইনের ভ্যারাইটিস কিছু কালেকশন, ঠিক আছে? তো আমি অলরেডি দুইটা ভিডিও করব, একটা ভিডিওতে একটা ডিজাইনের চারটা করে কালার দেখাবো। আমাদের হচ্ছে টোটাল চারটা ডিজাইন আসছে, চারটা ডিজাইনের চারটা ভিডিও করবো, কারণ এক ভিডিওতে বেশি ড্রেস দেখালে তখন তোমরা কনফিউজড হয়ে যাও যে কোনটা নিবা, ঠিক আছে? এক ভিডিওতে আমি একটা ডিজাইনের চারটা কালার দেখিয়ে দিব। তো ফার্স্টে হচ্ছে আমি এই ডিজাইনটার চারটা কালার আসছে, চারটা কালারই তোমাদেরকে দেখিয়ে দিব। দেখো খুব সুন্দর একটা ডিপ কালার, প্রত্যেকটা কিন্তু ওড়না এরকম কাটওয়ার্ক করা পাবা, প্রত্যেকটার ওড়না এইরকম কাটওয়ার্ক করা প্লাস সিকোয়েন্স করা, ওড়না কাটওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্স করা পাবা। খুব সুন্দর একটা red wine colour, red wine কালারটারও মানে সেম ওড়না কাটওয়ার্ক সিকোয়েন্স করা। এগুলো এত সুন্দর একটা রেড দিব তোমাদের, ব্ল্যাক কালার, প্রত্যেকটা সিকোয়েন্স করা প্লাস হচ্ছে ওড়না কাটওয়ার্ক করা, অনেক সুন্দর একটা রেড দিব। ওকে, খুব সুন্দর একটা মিষ্টি আপুদের জন্য ডিপ মিষ্টি কালার, না মিষ্টি বলতে এটা হচ্ছে হট পিঙ্ক কালার, ডিপ, হ্যাঁ হ্যাঁ ডিপ হট পিঙ্ক কালার, মিষ্টি কালার না, কাটওয়ার্ক করা। তো ফার্স্টে আমি এটাই দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা প্রাইস দিব। ওড়নাটা পরে দেখাচ্ছি, আগে হচ্ছে ড্রেসটা দেখিয়ে নিই। একদম ফ্রি সাইজের, গরম গরম, মাত্র নতুন আসছে, মাত্র আসছে শোরুমে, আপুদের জন্য ভিডিও করে ফেললাম অলরেডি। তোমরা লাইভ করে দিতে বললে আমি তোমাদেরকে লাইভ করে দিব, যেহেতু আমি একটু আলসে, আলসে মানুষদের ক্ষেত্রে যা হয় ভিডিও করে রাখি সেটাই ভালো, লাইভ করতে না পারলে ভিডিও করে করে পেজে পোস্ট করে দিব। ওকে, সাইডে দিয়ে প্যানেল করা আছে, নিচে পার দেওয়ার জন্য সাইডে প্যানেল করা আছে। নিচে পার কি দিবা, নিচে তো পার দেয়াই আছে অলরেডি। চুনরি ডিজাইনের মধ্যে দেখো, চুনরি ডিজাইনের মধ্যে সুন্দরভাবে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা। এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত একদম, এই ধরো, এই দেখো এই পর্যন্ত, এই পর্যন্ত।
হিসাব করিনি কত আসে আপনার?
ওকে, এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা সুন্দর একটা চুনরি ডিজাইনের মধ্যে, ঠিক আছে? এই থাকছে ড্রেসটা, এই থাকছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় not sure, but আড়াই গজ হতে পারে, হাত দিয়ে ধরলে অনুমান করা যায়। সোয়া দুই গজ যেটা ওইটাও অনুমান করা যায়, আড়াই গজ যেটা ওইটাও হচ্ছে অনুমান করা যায়। সুন্দর করে কাটওয়ার্ক করা দুই পাশে, শুধু এক পাশে না দুই পাশে, চুনরি ডিজাইনের মধ্যে। ফুল দুপাট্টাটা কিন্তু এরকম ফ্লোরাল প্রিন্ট হবে, এইরকম ফ্লোরাল প্রিন্ট হবে, চুনরি ডিজাইনের এরকম ফ্লোরাল প্রিন্ট হবে। মাঝখানের ফ্লোরাল প্রিন্টটা তোমরা বুঝতে পারছো কিনা জানি না, সিকোয়েন্স করা। সম্পূর্ণ দুপাট্টাটা থাকছে কাটওয়ার্ক করা প্লাস হচ্ছে সিকোয়েন্স করা, কাট ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্স করা। এই থাকছে ড্রেসটা। ওকে, এই থাকছে ড্রেসটা। ড্রেসের প্রাইস দিয়ে দিব এই থাকছে ড্রেসটা। ড্রেসের প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র মাত্র নয়শো টাকা। দেখো কাটওয়ার্কের ওনার জন্য আপুরা অনেক পাগল থাকো, ঠিক আছে? এই থাকছে ড্রেসটা, প্রাইস দিয়ে দিব মাত্র নয়শো টাকা। এগুলো কিন্তু আমি নতুন আসছে, আমি এক হাজার টাকাও রেট দিতে পারতাম, কিন্তু আমি চেষ্টা করি আমার আপুদেরকে যত কমে সম্ভব দেওয়ার। ব্ল্যাক কালার, যার যে কালার, এগুলো কিন্তু অনেক আসছে, অনেক, যার যত খুশি নিতে পারো, এগুলো স্টক আনলিমিটেড, অনেক আসছে এগুলা। দূর আমি একটু গুছাই নেই নিজেকে, ভিডিও করতে গেলে আগে হচ্ছে নিজেকে গুছাতে হবে, নিজেকে গুছানোর পর তারপরে হচ্ছে ড্রেস দেখাতে হবে। ওকে, ব্ল্যাক কালারের চুন্ডি ডিজাইনটা হচ্ছে সুন্দর ফুটেছে, দেখো দেখো ব্ল্যাক কালারের মধ্যে সুন্দর ফুটেছে চুন্ডি ডিজাইনটা। এই থাকছে ব্ল্যাক কালারটা। এই দেখো সিকোয়েন্স করা কিন্তু, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স। এই যে ডিজাইনটা এই পর্যন্ত, এই পর্যন্ত যে ডিজাইনটা এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স করা। এই থাকছে নিচের ডিজাইনটা, এগুলো একদম শোরুমে নতুন আসছে। ওকে, ব্ল্যাক কালারের দোপাট্টাটা দেখো কত সুন্দর করে দুই পাশে, কিন্তু শুধু এক পাশে না, এই যে অ্যানাদার সাইডেও হচ্ছে এরকম কাটওয়ার্ক করা আছে, সিকোয়েন্স করা প্লাস এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স। মিডলটা কিন্তু তোমার এরকম চুনরি প্রিন্ট করা থাকবে, বোঝা যাচ্ছে না, হাতে পেলে বুঝতে পারবা। এই যে এরকম চুনরি প্রিন্ট করা থাকবে মিডলটা। তোমরা হচ্ছে দূর থেকে, দূর থেকে হচ্ছে মিডলটা এক কালার দেখা যায়, বাট মিডলটা এক কালার না, মিডলটা হচ্ছে চুনরি প্রিন্ট প্রিন্ট করা, ঠিক আছে? এগুলো হচ্ছে মেক করে পরলে তোমাদেরকে অসম্ভব ভালো লাগবে, মেক করে পরলে তোমাদেরকে অসম্ভব ভালো লাগবে। প্রাইস থাকবে নয়শো টাকা, প্রাইস পেয়ে যাবা নয়শো টাকায়। সুন্দর একটা রেড ওয়াইন কালার দেখিয়ে দিচ্ছি। ও আমি ভিডিওর মাঝখানে বলে দিচ্ছি, যেই ড্রেসগুলো দেখাচ্ছি এই ড্রেসগুলো থেকে যেগুলো প্রবলেম বের হবে তোমরা পঞ্চাশ টাকা কমে পাবা, কারণ যেহেতু এগুলো অনেক আসছে, মানে যতগুলো ডিজাইন দেখাবো আমার কাছে চারটা ডিজাইন স্টকে আসছে, চারটা ডিজাইন আমি হচ্ছে চারটা ডিজাইনে চারটা করে কালার, প্রত্যেকটার চারটা করে কালার, চারটা ডিজাইনে চারটা করে কালার যেহেতু আসছে এগুলো অনেকগুলো, এগুলো থেকে প্রবলেম বের হবে, কোনোটা হালকা বাঁকা বের হবে, কোনোটা ফুটা বের হবে, কোনোটা দাগ বের হবে, ওগুলো তোমরা পঞ্চাশ টাকা কমে পাবা, ঠিক আছে? তোমাদের যদি প্রবলেমের গুলো দরকার হয়, প্রবলেমের গুলো দরকার হয় আমাকে ইনবক্স করবা যে বৃষ্টি আপু ফ্রেশ নিতে চাচ্ছি না, হালকা প্রবলেম, একটু দাগ, এগুলোতে দাগ টাগ এগুলো বোঝা যায় না, আপু প্রবলেম এটা দিয়ে দাও, it's okay, তোমরা প্রবলেম এটা নিয়ে নিও। যারা ফ্রেশ নিবা তারা ফ্রেশ নিও, যারা হচ্ছে প্রবলেমের নিতে চাও তারাও ইনবক্স করে দিও যে আপু আমাদের ফ্রেশের দরকার নেই, হালকা একটু প্রবলেম থাকলে সমস্যা নেই, বোঝা যাবে না, তোমরা প্রবলেমেরটা পঞ্চাশ টাকা কমে নিয়ে নিও, পেয়ে যাবা নয়শো টাকায়। এগুলোর মধ্যে যদি কোনো কেউ প্রবলেমে নিতে চাও বইলো, তোমাদের জন্য প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যেহেতু আসছে চেক করলে তো প্রবলেম অবশ্যই বেরোবে, আর আমি ওই চেঞ্জ চেঞ্জ করতে চাই না যে প্রবলেম বেরোচ্ছে আমি হচ্ছে আবার কোম্পানিকে রিটার্ন করবো, উফ বহুত প্যারা। এই দেখো এগুলো প্যান্টের কাপড়ও অনেক ভালো, এই যে মদিনা সুপার ডিলাক্স ভয়েল, মানে ভালো মানের প্যান্টের কাপড়, যেটা ভালো মানের প্যান্টের কাপড়, তোমাদের কোনো ওই যে মিক্স কটন ফটন এগুলো দেওয়া হয় না, একদম পিওর কটন, একদম পিওর কটন যে কাপড়টা ওই কাপড়টাই তোমাদের দেওয়া হয়েছে। সুন্দর একটা ব্লু কালার, ব্লু কালার যারা পছন্দ করো তারা এটা নিয়ে নিতে পারো। সুন্দর একটা ব্লু কালার, এই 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 যে বের হয়ে গেছে, এই যে বের হয়ে গেছে, এটা বের হয়ে গেছে, এই দেখো সাইড দিয়ে একটু বাঁকা, ওকে? এটা পেয়ে যাবা তোমরা আটশো পঞ্চাশে। এই জন্য এইগুলার মধ্যে যেগুলা প্রবলেম বের হবে, এই যে দেখ এটা নিচে দিয়ে একটু বাঁকা, এগুলো আটশো পঞ্চাশ, ঠিক আছে? চেক করার পর যেগুলো প্রবলেম বের হবে, অনেক আপুরাই হচ্ছে প্রবলেমের গুলো চাইবে, প্রবলেমের গুলো চাইলে হচ্ছে আটশো পঞ্চাশ। আর যেগুলো ফ্রেশ থাকবে, যেমন ধরো এইটা, এটার মধ্যে তো ফ্রেশ আছে, যেটা ফ্রেশ থাকবে ওটা থাকবে নয়শো। আর চেক করার পর যেগুলো এই যে সাইড দিয়ে একটু বাঁকা তেরা বের হবে, একটু ফুটা একটু দাগ, প্রবলেম তো প্রবলেমই বুঝো, ওগুলা পেয়ে যাবে আটশো পঞ্চাশে। ওকে, তোমরা ইনবক্স করে দিবা যে আপু আমাদের ফ্রেশ লাগবে, ইনবক্স করে দিবা আপু আমাদের প্রবলেম লাগবে, হয়ে গেল।
ওকে, মিডলটা দেখো, মিডলটা চুনরি করা। এভাবে ধরলে বোঝা যায় যে মিডলটা আসলে এক কালার, মিডলটা আসলে এক কালার না, সুন্দর করে চুনরি প্রিন্ট করা। ওকে, ড্রেসগুলো পেয়ে যাচ্ছ মাত্র নয়শো টাকায়, ঠিক আছে? কাটওয়ার্ক করা দুপাট্টা, সিকোয়েন্স করা ড্রেসগুলো পেয়ে যাচ্ছ মাত্র নয়শো টাকায়। এগুলোর মধ্যে যেগুলো হালকা প্রবলেম বের হবে ওগুলো পেয়ে যাবে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। তো আজ এ পর্যন্তই, আরেকটা ভিডিওর জন্য সবাই ওয়েট করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।